পুরনো ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না, ক্ষমতায় গেলে কি করবেন জানা গেল জামাতের আমিরের বক্তব্যে। কিভাবে দেখছেন এই দাবিকে? জামাতের আমির যেটা বলতে চেয়েছেন যে পুরনো যেভাবে রাজনীতি চলেছে এটাকে উনি ব্যবস্থাপত্র মানে প্রেসক্রিপশন, সেটার বিরুদ্ধে উনি সুনির্দিষ্ট করে বলেছেন দুটো জিনিসের কথা। একটা হলো যে দুর্নীতিকে উচ্ছেদ করতে হবে, আর একটা হলো যে পুরনো ধরনের আইন কানুন সংবিধান, এগুলোকে সংবিধান পর্যন্ত বলছেন কিনা আমি শিওর না, পুরনো দিনের আইন কানুন জেনারেলি এটাকে বদলাতে হবে। এটাকে উনি সাম আপ করে বলতেছেন পুরনো দিনের সিস্টেম, এখানে ব্যবস্থাপত্র শব্দটা শব্দটা চেয়ে এই সিস্টেম বলতাম তাহলে বোধহয় বেশি ভালো হতো। এনিওয়ে, উনি বলতে যাচ্ছেন পুরনো দিনের রাজনৈতিক সিস্টেম চলবে না, এগুলো সব ঢেলে সাজাতে হবে। কথা হিসেবে খুবই সুন্দর, স্বাভাবিক যে ষোলো বছর একটা ফ্যাসিজম চলছে, যেসব আইনের উপর ভিত্তি করে বানায় দেওয়া আইনের উপর ভিত্তি করে ইচ্ছা মতন ইলেকশন হবে কি না, হবে কি না হবে না, ইলেকশন হবেই না, ইলেকশন হাসিনা যেটা ঠিক করে দিবে ওইটাই রেজাল্ট, ইলেকশন হওয়ার দরকার নেই, রেজাল্ট হাসিনা ঠিক করে দিবে। এইভাবে চলছিল বাংলাদেশ। সো ডেফিনেটলি কেউ চাইবে না সেই পদ্ধতিগুলো থাকতে, বন্ধ করতে হবে। কিন্তু জামাতে ইসলামকে সেগুলো বন্ধ করার মতন কোনো মন্তব্য, পরামর্শ, নয়া পথ, নয়া দাবি, নয়া রাস্তা দেখিয়েছেন? এই ব্যাপারে আমার সন্দেহ আছে। আপনার আগ্রহ আছে পুরনটা খারাপ, পুরনটা বদলাতে হবে, জামাটা পুরানো হয়ে গেছে, কিন্তু নতুন জামাটা কেমন হবে সে সম্পর্কে সুনির্দিষ্ট সুনির্দিষ্ট কোনো কিছু বর্ণনা তার কাছে আছে বলে, দিয়েছে বলে আমার জানা নেই। ওই পুরন কথাগুলোই আছে। আর বেশি জায়গা করলে এমন এমন আরও অবাস্তব কথা বলে যেটা মনে হয় জানি যে একটা, এই যেমন একটা কথা, সৎ লোক দিয়ে শাসন করতে হবে, আইডিয়াল কথাবার্তা সব বলে। সৎ লোক যদি সমাজে না থাকে, না তো সৎ লোক মানে কি? সৎ লোক শব্দটাও তো আইডিয়াল। শতভাগ সৎ লোক কোথায় পাবেন আপনি? হঠাৎ করে তো পয়দা করতে পারবেন না। আর শতভাগ সৎ, এই যে আইডিয়াল, আমি বারবারই যেটা বলি যে আইডিয়াল আর রিয়েলের মধ্যে ফারাক। রিয়েলি শতভাগ, রিয়েলি শতভাগ লাগবে না, রিয়েলি সৎ লোক কয়জন পাবেন আপনি?
ইসলামী শাসন ব্যবস্থা হলেই ভালো হবে। এখন ইসলামী শাসন ব্যবস্থা জিনিসটা কি, এটাও তো আবার এক একজন এক এক রকম ব্যাখ্যা দিবে, সেটা কি হবে? এই জন্য বলছি তাদের বাকি বক্তব্যগুলা বেশি ঝাঁকুনি দিলে পরে দেখা যাবে এইসব আইডিয়াল বক্তব্য বলতে লাগে, সদা সত্য কথা বলিতে হইবে টাইপের। আর মানুষ প্র্যাকটিক্যাল মানুষ, রিয়েল মানুষ কয়জন সদা সত্য কথা বলতে পারে? তাহলে বাস্তবের মানুষ কি সেটার দিকে তাকিয়ে কথা বলে না জামাত ইসলাম। থিওলজিতে যেরকম আইডিয়াল কথা লেখা থাকে, সে আইডিয়াল ভাষায় উনি কথা বলেন। এ হচ্ছে আর একটা প্রবলেম। এই যে এর মধ্যে আরও বিপদ আছে। আপনি যদি জামাতকে ভোট না দেন তাহলে কিন্তু ইসলাম থেকে আপনি খারিজ যাবেন। কন কি কথা কইল? জামাতকে যদি ভোট না দেন তাহলে ইসলামের বিরুদ্ধে হয়ে যাবে এই ভোটটা। মানে ফতোয়া দেখেন, এই ধরনের চোরাই ফতোয়া পাকিস্তান আমল থেকেও দেখছি আমি, তখন এরকম চোরাই ফতোয়া দিচ্ছে অনেকে। এগুলো সমস্যা আছে। এই জন্যই বললাম আইডিয়ালি তো বলাই যায় ভালো হইতে হবে সবাইকে, সব ভদ্র হয়ে যেতে হবে, কিন্তু বাস্তবে ভদ্র করবেন কি করে? বাস্তব রিয়েল সেইটা কেমনে করবেন, এটার কোনো খবর নেই। মওদুদী সাহেবের সারা জীবনের সংগ্রাম, সৎ মানুষের শাসন কায়েম করবেন উনি। আর এই সৎ মানুষ কার বানানোর কারখানা হলো জামাত ইসলাম। এই ছিল তার সার বক্তব্য। সেই বিয়াল্লিশ সাল থেকে উনি এই কথা বলে আসছেন। ফল হচ্ছে কি, সত্তর ইলেকশন দেখে দুঃখের চোটে বাহাত্তর সালে এই যে রাজনৈতিক নেতাগিরি ছেড়ে দিয়েছেন উনি, এরপরে আর কখনো দলের দায়িত্ব নেন নাই উনি। আছেন মুরব্বী হিসেবে, কিন্তু দলের দায়িত্ব পদ আর কখনো নেন নাই। কারণ সত্তরের নির্বাচনে জামাত ইসলাম একটাও সিট পায়নি, এটা থেকে এত আঘাত দিয়েছিল। সো এই যে আইডিয়াল আর রিয়েলের ফারাক না বুঝতে পারা, আইডিয়ালের ভাষায় কথা বলতে থাকা, তোমাদের কিন্তু ভালো সন্তান হতে হবে। হ্যাঁ, কি হলে ভালো সন্তান হবে আর কি হলে ভালো হতে পারে না তারা, সেইটার খোঁজ খোঁজ খবর কেউ নিচ্ছে না। সবাই আইডিয়ালি ভালো ছেলে চাচ্ছে, আইডিয়ালি সৎ লোক চাচ্ছে। কেন অসৎ হয়ে যায়? কি হলে সৎ হয়? কতটা সৎ হলে সেটা সৎ, রিয়েল। এই যে রিয়েল সৎ চাচ্ছেন না আইডিয়ালি সৎ চাচ্ছেন, তাই তো পরিষ্কার না। এই সমস্যাটা যে কোনো থিওলজিক্যাল দলের এই সমস্যা ঘটবেই ঘটবেই। সেক্ষেত্রে জামাত ইসলামের বেলায় এটা আরও বেশি ঘটে।
আমার অনুভূতি হলো এরকম যে জামাত ইসলাম বেলায় এই ঘটনাটা বেশি ঘটে এই জন্য, যেহেতু দলটা শুরুই হয়েছিল সৎ লোকের শাসনের দাবিতে, অর্থাৎ দাবিটা হলো আইডিয়ালি দাবি, আদর্শ আর কি, যেটা বইয়ে লেখা থাকে বাস্তবে থাকে না। সো তার মূল সমস্যা হলো আইডিয়াল আর রিয়েলের সমস্যা। রাজনীতিতে আইডিয়াল ভাষায় কথা বলা আর রিয়েল ভাষায় কথা বলা, এর ফারাকটাই হচ্ছে জামাত ইসলামের প্রধান সমস্যা। এনিওয়ে, তার পুরোনো ব্যবস্থা চলবে না বোঝা যাচ্ছে, নতুন ব্যবস্থা আনতে হবে এটাও বোঝা যাচ্ছে, কিন্তু আইডিয়াল রিয়েলের ফারাক যতক্ষণ আপনি পরিষ্কার না করবেন, তখন রিয়েলিটিতে কী চাচ্ছেন আপনি, কি হলে পরে একটা ভালো শাসন হবে, ওটা যতক্ষণ স্পষ্ট না করতে পারবেন ততক্ষণই বলাটা, এটাও একটা আইডিয়ালি বক্তব্য থেকে যাবে। সবাইকে ভালো হইতে হবে, তা আইডিয়ালি বলতে থাকে না এরকম, এটাও আরেকবার আরও পাঁচ বছর দশ বছর, নেক্সট আরও বিশ বছর হয়তো এরকমই চলবে আইডিয়াল কথাবার্তায়।